Hello and welcome, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসে আপনারা ভূগোল সম্পর্কে জানতে পারবেন। ভূগোল কাকে বলে, ভূগোল ইংরেজি কি, ভূগোল শব্দটির অর্থ কি ইত্যাদি আমরা আলোচনা করব। তাহলে আর দেরি করছি না, চলুন শুরু করি ক্লাসটি। ভূগোল, ভূগোল ইংরেজি geography. geography অর্থ ভূগোল। এখানে লক্ষ্য করি জিও ও গ্রাফি শব্দ দুটি মিলে geography হয়েছে। এখানে জিও কথাটির অর্থ হলো ভূ বা পৃথিবী এবং গ্রাফি শব্দের অর্থ বর্ণনা। তাহলে geography শব্দটির অর্থ হলো পৃথিবীর বর্ণনা। এখন চলুন জেনে নেওয়া যাক ভূগোল কাকে বলে। ভূগোল হলো পৃথিবীর পৃষ্ঠতলের গঠন, অবস্থান, প্রকৃতি, আবহাওয়া, জলবায়ু, প্রাকৃতিক সম্পদ, জীবজগৎ এবং মানুষের সঙ্গে এদের পারস্পরিক সম্পর্ক নিয়ে গবেষণা ও বিশ্লেষণের বিজ্ঞান।